বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Good morning, good morning D X N. আমি হাসনাতারা জ্যোতি, বাংলাদেশ গাজীপুর থেকে আপনাদের সাথে এই মুহূর্তে সংযুক্ত আছি। ধন্যবাদ জানাচ্ছি এই মুহূর্তে যারা হচ্ছে আমার ভিডিওটা দেখছেন এবং পরবর্তীতে যারা দেখবেন সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। অনেকে অবগত আছেন যে আমি Dxn সিস্টেমে বিজনেস করছি, তো অনেকেই জানতে চায় যে আসলে ডিএক্সএনটা কি। আপনারা আমার পিছনে কিন্তু হচ্ছে একটা ব্যানার দেখতে পাচ্ছেন Dxn, অর্থাৎ এই Dxn হচ্ছে একটি কোম্পানি, মালয়েশিয়ান কোম্পানি। এটা মূলত হচ্ছে শব্দ ছিল ডাকসেন, এবং এই ডাকসেন থেকে হচ্ছে Dxn। ডাকসেন শব্দের মূল অর্থ কিন্তু হচ্ছে বিশ্বাসী, এবং সেই বিশ্বাস থেকে কিন্তু এই কোম্পানিতে প্রত্যেকটা মানুষ কাজ করছে। কারণ হচ্ছে এই কোম্পানি মূলত হচ্ছে আমাদের যে ফুড প্রোডাক্ট যদি বলি, হ্যাঁ, তো সাপ্লিমেন্ট যেটাকে বলি, সেই সাপ্লিমেন্ট, অর্থাৎ আমাদের এখানে কোনো ঔষধ না, কারণ এখানে প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে গ্যানোডার্মা মাশরুমের। এই জন্য বলা হয় Dxn কিন্তু একটি ব্র্যান্ড, এবং এই ব্র্যান্ডে কিন্তু আপনার আমাদের যে Dxn কোম্পানি, এটা কিন্তু হচ্ছে ডাইরেক্ট সেলিং কোম্পানি এবং দুইশো প্লাস কান্ট্রিতে কিন্তু সফলতার সাথে বিজনেস করে আসছে সেই উনিশশো তিরানব্বই সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত। তো আপনারা যারা হচ্ছে অনেকেই জানতে চান ডিএক্সএনটা আসলে কি, এখানে কিভাবে কাজ করতে হয় বা কি এখানে, তো আমি তাদের জন্য বলি ডিএক্সএনটা এখানে হচ্ছে একটি কোম্পানি, এবং এই কোম্পানির ফাউন্ডার যিনি, তিনি কিন্তু একজন হলিস্টিক সায়েন্টিস্ট এবং উনি মানবদেহ নিয়ে গবেষণা করছে দীর্ঘ দশ বছর, এবং সেটা কিন্তু হচ্ছে মাশরুমের উপরে। আমরা অনেকেই জানি মাশরুম কিন্তু আমাদের জন্য খুবই উপকারী একটি খাদ্য, এবং এই মাশরুমের কথা কিন্তু আমাদের পবিত্র কোরআন শরীফের কিন্তু সূরা বাকারা সাতান্ন নম্বর আয়াতেও কিন্তু দেওয়া আছে, এবং সেই সাথে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দের খাবার ছিল কিন্তু মাশরুম। তো এই সেই মাশরুম দিয়ে কিন্তু আমাদের company ninety five percent product হচ্ছে তৈরি করা হয়, এবং এই মাশরুমটা কিন্তু যেন তেন মাশরুম না, এটা হচ্ছে গ্যানোডার্মা লুসিডাম মাশরুম, যার বর্তমান এক কেজি মাশরুমের যদি বাজার মূল্য হিসেব করি তাহলে কিন্তু হচ্ছে আপনার এক লক্ষ টাকার উপরে। এত ভ্যালুয়েবল একটা মাশরুম, যেটা দিয়ে কিনে হচ্ছে অন্যান্য কোম্পানিও কিন্তু হচ্ছে প্রোডাক্ট তৈরি করে। তো সেই জায়গা থেকে আমাদের যে Dxn কোম্পানি সেটা কিন্তু একটু ভিন্ন, কারণ হচ্ছে অন্যান্য কোম্পানি কিন্তু আঠারো দিনের যে মাশরুমটা অর্থাৎ জিএল পাউডার সেটা কিন্তু হচ্ছে তারা বানায় না, তারা শুধু হচ্ছে গ্যানোডার্মা মাশরুমের যে পরিপক্ক যে মাশরুমটা তিরিশ দিন সেটা দিয়ে কিন্তু প্রোডাক্ট তৈরি করে। কিন্তু Dxn একটু ভিন্ন, এবং সেই ক্ষেত্রে বলবো যে Dxn হচ্ছে একটি ডাইরেক্ট সেলিং কোম্পানি। আপনারা যারা অনেকে আছেন যে আমাদের মার্কেটে যে প্রোডাক্টগুলো পাই সেগুলো কিন্তু ট্রেডিশনাল কোম্পানি, এবং ডাইরেক্ট সেলিং কোম্পানি কিন্তু হচ্ছে পৃথিবীতে পনেরো হাজার কোম্পানি আছে এবং দুইশো প্লাস কান্ট্রিতে কিন্তু সফলতার সাথে বিজনেস করে আসে। এবং টপ যে কোম্পানিগুলো আছে, হান্ড্রেড যে কোম্পানিগুলো আছে ডাইরেক্ট সেলিং এর, তার ভিতরে কিন্তু আমাদের যে Dxn কোম্পানি সেটা কিন্তু তেরোতম। তো সেই জায়গা থেকে দেখেন Dxn এর যে প্রোডাক্টগুলো পাওয়া যায় এখানে বিজনেস করতে কিন্তু কোনো হচ্ছে আপনার এক্সট্রা টাকা দিতে হয় না, কারণ আপনি ব্যক্তিটা কিন্তু প্রতিনিয়ত হচ্ছে চা, কফি, সাবান, পেস্ট এগুলো কিন্তু হচ্ছে ব্যবহার করছেন, কোনো না কোম্পানির কিন্তু ব্যবহার করছেন, শুধুমাত্র ব্র্যান্ডটা চেঞ্জ করে আপনি এই কোম্পানিটা ব্যবহার করবেন, এবং এই ব্যবহারের মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে হচ্ছে আপনার যে স্বাস্থ্যের সুরক্ষা সেটা পাবেন। ইভেন হচ্ছে আপনার হচ্ছে।